আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tom's world এর নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাই। চা নিয়ে সকালবেলা ছাদে গিয়েছি, ছাদে গিয়ে দেখলাম তিনটা জাম্বুরা পেকে গিয়েছে, তো দুইটা জাম্বুরা পেরে নিলাম। জাম্বুরা পেরে আমাদের আজকে পরীক্ষা ছিল, তো আমরা রেডি হয়ে স্কুলের দিকে রওনা দিলাম। স্কুলে গিয়ে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ এবার আমরা বাসার দিকে রওনা দিয়েছি, সাথে একটা চিপস নিয়ে নিয়েছি। বাসায় এসে ঝটপট রান্না করে ফেললাম।
কি খাচ্ছ?
জুস।
দেখি, এখানে আসো। কি হয়েছে?
এটা খাও।
কেন খাবা না এখন?
মজা না।
যেটা মজা না সেটা কেন আমাকে ধরাই দাও?
না, আমি মজা।
জুস তো সে খাবে না, এখন আমরা একটা কনভেনিয়েন্ট নাস্তা বানিয়ে ফেলি যেটা আমরা সবাই খেতে পারবো। তো এটার জন্য আমি এখন একটু সুপি নুডলস রান্না করব। নরের যে কর্ন স্যুপটা আছে সেটা দিয়ে রান্নার পুরো প্রসেসটা কিন্তু আমি এখানে দেখিয়ে দিচ্ছি। গরম পানির মধ্যে প্রথমে স্যুপ গুলে দিয়েছি, তারপরে আমি সেখানে একটু ডিম ফেটে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলস আর একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। একটু বাটারের মধ্যে প্রথমে আমি একটু সসেজ ভেজে নিয়েছি, তারপরে আমি সেটার মধ্যে রসুন ভেজে আমি স্যুপের মধ্যে দিয়ে দিয়েছি। সার্ভ করার সময় উপর থেকে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। ব্যাস, আমার সুপি নুডলস তৈরি। সব খাবারের মতন স্যুপটাও নিহাম খুব বেশি একটা খেলো না। তারপরে তাকে কলা খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু সে চামচ দিয়ে কলা খাবে না, তো কি আর করার, ও না খেলে আমি খেয়ে ফেলি। আগামীকালকে ড্রয়িং পরীক্ষা, তাই নিহাম কালার নিয়ে অপেক্ষা করছে ড্রয়িং করার জন্য। কলা খেতে খেতে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, অনুরোধ থাকবে আমার পেজে একটা ফলো দেওয়ার, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করার অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।